বুলবুলের মাস্টার প্ল্যান্টে আউট সালাউদ্দিন, সালাউদ্দিনের সময় শেষ, মোহাম্মদ আশরাফুলের বাংলাদেশ। হ্যাঁ দর্শক, বাংলাদেশ cricket বোর্ড থেকে ব্যাটিং কোচ হওয়ার প্রস্তাব পেয়েছেন মোহাম্মদ আশরাফুল। তবে তার আগে জানতে চাই কেন সালাউদ্দিনকে তাড়াতে যাচ্ছে বাংলাদেশ cricket বোর্ড। আয়ারল্যান্ড সিরিজের আগেই দেখা যেতে পারে বাংলাদেশ দলে ব্যাটিং কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুলকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারে বাংলাদেশের লজ্জাজনক হার, যে হারে তোপের মুখে পড়েছেন মোহাম্মদ সালাউদ্দিনের একটি কৌশলগত সিদ্ধান্ত। অতীতে বিপিএল চলাকালীন কুমিল্লার এই কোচ মোহাম্মদ সালাউদ্দিন একাধিকবার বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের কমন সেন্স ও মাথা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, করেছিলেন সমালোচনা। তিনি তখন বলেছিলেন, আমাদের ক্রিকেটাররা মাথা ছাড়াই খেলে, দশ বছর ধরে cricket খেলছে অথচ আধুনিক cricket কিভাবে খেলতে হয় সেটাই তারা জানে না। সালাউদ্দিনের এমন মতামতের পর দেশ সেরা কোচ আখ্যা দেওয়া হয় তাকে। সেই সাথে তাকে বাংলাদেশ cricket বোর্ডে নেওয়ার জন্য ভক্ত সমর্থকেরা হুমড়ি খেয়ে পড়েছিল। আর এবার সালাউদ্দিন যখন কিছুই করতে পারছে না, বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্স যা ইচ্ছে তাই, তখন সবচেয়ে বেশি সমালোচিত হচ্ছেন তিনি। বড় বড় কথাই শুধু বলতে পারেন সালাউদ্দিন, কাজের নামে কিছুই নেই। সালাউদ্দিনের নিজেরই এখন কমন সেন্স নেই। সুপার ওভারে খেলালেন প্রতিনিয়ত, বাংলাদেশ যেভাবে ইনিংস শুরু করে ঠিক সেভাবেই, কোনো পরিবর্তন নেই। একটা সুপার ওভার যেখানে দুই ওপেনারকে নামিয়ে দিলেন, এরপর ওয়ান ডাউনে আসা ব্যাটসম্যানকে নামিয়ে দিলেন, এটা কোনো সুপার ওভার হতে পারে না। রিশাদ হোসেনকে না নামানোয় সালাউদ্দিনের ওপর ফেটে পড়েছে ভক্ত সমর্থকেরা। দীর্ঘদিন থেকেই ব্যাটিং কোচ ছাড়া বাংলাদেশ cricket দল চলে আসছে। তবে আয়ারল্যান্ড সিরিজের আগে সামনে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশ cricket বোর্ড নিয়োগ দিতে চায় একজন অভিজ্ঞ ব্যাটিং কোচ। কেননা বর্তমানে বাংলাদেশের টপ অর্ডার, মিডল অর্ডার কিংবা লোয়ার অর্ডার কোনো বিভাগেই কোনো ব্যাটার সুবিধা করতে পারছে না। এমন অবস্থায় সামনে আয়ারল্যান্ড সিরিজের আগে মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ হওয়ার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ cricket বোর্ড। ইতিমধ্যে মোহাম্মদ আশরাফুল বিষয়টি নিশ্চিত করেছেন এবং তিনি বলেছেন, হ্যাঁ, বোর্ডের সঙ্গে আলোচনা চলছে, বোর্ড থেকে অ্যাপ্রোচ হয়েছে, তাদের সঙ্গে আলোচনা শেষ করে আমি বিষয়টি ক্লিয়ার করতে পারবো। প্রিয় দর্শক, ব্যাটিং কোচ হিসেবে আশরাফুলকে কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।